আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ লক্ষ শুকরিয়া যে আমাদের বাংলাদেশে শওকত ভাই নামে একজন ব্যক্তি আল্লাহ তাআলা ভূমিষ্ঠ করেছেন, যার ওসিলায় শত শত কুকুর বিড়ালের মতো পড়ে থাকা রাস্তায়, ড্রেনে, জঙ্গলে পড়ে থাকা মানুষের দেখার একজন অভিভাবক হয়েছে। আমি নিজের থেকেও অনেকবার চেষ্টা করছি অনেকের সাহায্যে এগিয়ে আসার, কিন্তু হয়নি। কিন্তু এই প্রতিকূল অবস্থা থেকে আমাদের শওকত ভাই এত সুন্দর কাজে এগিয়ে এসেছেন এবং পাশাপাশি তার পাশে যদি আমরা না থাকি তাহলে এই কাজটা তিনি কতদূর এগিয়ে নিয়ে যেতে পারবে সেটা ভাববার বিষয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে, চট্টগ্রামে অবস্থিত এই হসপিটাল বা এই চিকিৎসালয়, যেটা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু কুলায় আমরা সেভাবেই করার চেষ্টা করি। কারো কাছ থেকে কোনোভাবে কোনো ধরনের সহায়তা আমরা চেয়ে কোনো ধরনের ভিডিও প্রকাশ করি না। তবে স্বেচ্ছায় কেউ যদি এসে দেখে শুনে বুঝে মনে করে যে এখানে কিছু করার প্রয়োজন আছে, তাহলে সেটা আমরা গ্রহণ করি। কারণ বর্তমান বিভিন্ন পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরাও বিমোহিত, বিমর্ষিত যে এই ধরনের আচরণে আসলে মানবিক কাজ কিভাবে করব। আসলে ভালো কাজ করতে গেলেও যে অনেক ধরনের বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব পড়ে, তাই কয়েকদিনে আমরা দেখতে পাচ্ছি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকুই করার, এবং সম্পূর্ণ সবসময় আমাদের এই যে হিসেব নিকেশ কার্যক্রম সবকিছু ওপেন করা আছে, সকলের জন্য উন্মুক্ত। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের যে বেওয়ারিশ মা বাবারা রয়েছে এখানে চিকিৎসারত, তাদের জন্য প্রতিদিন প্যাম্পাসের প্রয়োজন হয়। এটা খুব একটা গুরুত্বপূর্ণ জরুরি বিষয়। আমাদের না থাকলে আমরা সেক্ষেত্রে খুব কষ্টে পড়ে যাই এবং আমাদের মধ্যে থেকে কোন রকম টেনে টুনে চালিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু কোথাও চাঁদা তোলা কিংবা কোথাও রিসিট নিয়ে যাওয়া কিংবা কারো কাছে যে চাওয়া এখানে দিয়ে যান, এই ধরনের কোনো সুযোগ এখানে নাই। আমরা না পারলে বন্ধ করে দিব, কিন্তু সবাইকে আহ্বান জানাই আপনারা আসুন, দেখুন এবং আপনাদের পরামর্শে আমরা এটা চালাই। তারই ধারাবাহিকতা আজকে আমাদের তিন ভাই, মাসুম হোসেন ভাই, রবিউল ইসলাম ভাই এবং মোহাম্মদ সবুর ভাই, ওনাদের তিনজনের স্পন্সরে আমরা দুই ব্যাগ প্যাম্পাস আজকে বাবা মায়েদের জন্য এখানে পেয়েছি। তো ওনারা আমার সামনেই আছে এবং ওনারা ভিজিট করেছে, দেখেছে এবং আমাদের স্টোররুম উন্মুক্ত এবং কোনো ধরনের লুকোচুরি কখনোই এখানে কিছুই হয় না এবং সব কিছু এবং স্পর্শ কাতর কোনো কিছু এখানে এই ধরনের কোনো কিছুই নেই। সব কিছু স্বতঃস্ফূর্তভাবে উন্মুক্তভাবে এখানে করা হয় এবং আপনাদের আসার অনুরোধ রইল, আসুন এবং দেখুন এবং এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকুন। তো ভাইয়া, আপনার তিনজন আজকে আমাদের যে পাশে থেকেছেন, ভবিষ্যতে এরকম বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন বলে আশা রাখি। যদি কিছু বলুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ লক্ষ শুকরিয়া যে আমাদের বাংলাদেশে শওকত ভাই নামে একজন ব্যক্তি আল্লাহ তাআলা ভূমিষ্ঠ করেছেন, যার ওসিলায় শত শত কুকুর বিড়ালের মতো পড়ে থাকা রাস্তায়, ড্রেনে, জঙ্গলে পড়ে থাকা মানুষের দেখার একজন অভিভাবক হয়েছে। আমি নিজের থেকেও অনেকবার চেষ্টা করছি অনেকের সাহায্যে এগিয়ে আসার, কিন্তু হয়নি। কিন্তু এই প্রতিকূল অবস্থা থেকে আমাদের শওকত ভাই এত সুন্দর কাজে এগিয়ে এসেছেন এবং পাশাপাশি তার পাশে যদি আমরা না থাকি তাহলে এই কাজটা তিনি কতদূর এগিয়ে নিয়ে যেতে পারবেন সেটা ভাববার বিষয়। তারপরেও আমরা টোটাল পাঁচতলা ভ্রমণ করছি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং এবারকার হাসপাতালের চেয়েও মনে হলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগীরা খুবই সুন্দর এবং তারা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো ময়লা নাই এবং আসলে স্বাস্থ্যসম্মত পরিবেশ।
আলহামদুলিল্লাহ।
এটা খুব মাশাআল্লাহ ভালো লাগছে এবং প্রত্যেকটা রোগী একটু হাসছে, আমাদের সাথে কথা বলছে, এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আসলে আমার চোখে পানি চলে আসছে। আর কাটাছেঁড়া রোগী আসলে এগুলো দেখেও মন মানসিকতা ঠিক রাখা আর বৃহৎ মনের অধিকারী না হলে ধৈর্য সহকারে এনাদের সাহায্য সহযোগিতা বা সেবা করা আসলেই অসম্ভব। এখানে আমার স্যার উপস্থিত আছে, তাকে কিছু বলার।
জি ভাই, আপনি একটু একটু বলেন না আপনি
ধন্যবাদ, শুক্রিয়া আল্লাহর দরবারে যে শওকত ভাইয়ের এই মানবিক কাজে আমরা সামান্য একটু সহযোগিতা করতে পারছি। আশা রাখি সবসময় আমরা পাশে থাকব এই কাজের।
ভবিষ্যতে।
আর এক কথায় মাসুম ভাই যেটা বলল যে হাসপাতালের সার্বিক পরিস্থিতি অত্যন্ত সুন্দর এবং এদের সমস্ত হিসাব কিতাব পরিষ্কার, এক কথায় আর কি। তো ফলে আমরা আপনাদের কাছে আহ্বান করব সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।
জি হ্যাঁ, একটু যদি।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে পাশে থাকবেন। আপনারা জানেন আমরা আমাদের যে হসপিটালটা 120 শয্যার, তো এখানে প্রায় 50 জনের মতন এখন রুগী আছে। প্রতিদিনে আমাদের এই প্যাম্পাসের প্রয়োজন। তো এই ভাইয়েরা দেখলো, দেখে জানলো যে আমাদের এখানে প্যাম্পাসের প্রয়োজন, তো ওনারা স্বইচ্ছায় এসে প্যাম্পাসটা দিয়ে গেলেন। তো আপনারা, আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা এরকম আসবেন, দেখবেন আমরা যে কাজকর্মগুলো করি। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে, মানুষ মাত্রই ভুল, আমরা ভুল করতে পারি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই আপনারা সাজেশন করবেন, সাজেশন করলে আমরা এটা শুধরে নিব। এবং যে মা বাবারা রাস্তায় পোকামাকড়ে খাইতো, ডাস্টবিনের পাশে পড়ে থাকতো, এই মা বাবাদেরকে তুলে যে আমরা তাদের মুখে একটু হাসি ফুটাতে পেরেছি, এটাই আমাদের আত্মতৃপ্তি। এই যে ভাই বললো যে প্রতিটা রুগী কিছু না কিছু একটু করে হাসি দিয়ে কথা বলছে, তো এটা আমাদের সন্তুষ্ট। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে মাসুম ভাই, রবিউল ভাই ও সবুর ভাই যে প্যাম্পাসগুলো নিয়ে আসছে, ওনাদের জন্য দোয়া করবেন সবাই, কারণ আপনারা আছেন বলেই আমরা সাহস করে আজকে এতটুকু নিয়ে এসেছি। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনারা সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। তো ইনশাআল্লাহ আমাদের হাসপাতাল যে কেউ আসতে পারেন, সব সময় উন্মুক্ত রয়েছে এবং যে কোনো বিষয়ে আপনারা পরামর্শ দিতে পারেন। আমাদের হাসপাতালের ইমার্জেন্সি নাম্বার 01819832832। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো কাজের জন্য কবুল করুক এবং সকল ভালো কাজ, সকল দোষ ত্রুটি গুণ আল্লাহ তাআলার সব কিছু ওনার হাতে এবং আমরা মানুষ এবং আমরা যাতে সুন্দর মতো পরিচালনা করতে পারি, কোনো অশুভ শক্তি যাতে কোনো ধরনের ক্ষতি না করতে পারে এবং আমাদের স্বচ্ছতার জন্য এবং এই সুন্দর জবাবদিহিতার জন্য যদি আরও কোনো পরামর্শ থাকে আপনারা এসে ভিজিট করার অনুরোধ রইল। এবং পরিশেষে সবাই মিলেমিশে যাতে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি এবং ভবিষ্যতে মাসুম ভাই, রবিউল ভাই এবং সবুর ভাইরা যাতে আবারও এরকম আমাদের পাশে থাকতে পারে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।